ক্ষমাই যদি না করতে পারো তবে তাকে কেন ভালোবাসো? মিথ্যেবাদীর সাথে তর্কে জড়ানো বোকামি, কারণ তারা তর্ক করার সময় একটার পর একটা মিথ্যে এমনভাবে বলতে থাকতে যাহার কোনো তথ্য, সাক্ষ্য, প্রমাণ কোনো বই পুস্তকে খুঁজে পাবেন না। কিছু অদ্ভুত সমাজ, স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ বউয়ের, কারণ সে তার স্বামীকে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলে বউয়ের দোষ, কারণ সে স্বামীকে বশ করেছে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট্ট সদস্যদের নিজের কাছে ডেকে আনবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টমি, এলোমেলো কথা শুনে এক মিনিশেই মন ভালো করে দেবে। পরীক্ষার খাতায় নম্বর কম বেশি হোক, মানুষ হিসেবে নম্বর যেন না কমে। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবে, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবে, কোনো কিছু ছাড়তে চাইলে ভেতর থেকে ছাড়বে। জীবনের প্রতিটা ক্ষেত্রে স্ট্রং ডিটারমাইনেশন থাকা জরুরি। যখন অনলাইনের থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন অনেক ভালো থাকবেন। মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতে হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোমায় পেতেই হবে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, নির্বোধ ভুল করলে ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। যদি সত্যি চান যে মানুষ তোমাকে সারা জীবন মনে রাখুক, তাহলে আজ থেকে টাকা ধার নিতে শুরু করে দিন। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। আপনার ফোনের পাসওয়ার্ড হিসেবে আপনার জীবনের লক্ষ্যটিকে ব্যবহার করুন। এতে করে মস্তিষ্কে বারবার আপনার লক্ষ্যটিকে মনে করিয়ে দেওয়া যায়। কাউকে জন্মদিনে কী উপহার দেবেন ভেবে পাচ্ছেন না? আপনি কি উপহার দিতে চলেছেন তাকে তা গেস করতে বলুন। কি উপহার পেলে সে খুশি হতো তা জেনে যাবেন। আপনার শিক্ষক প্রফেসরের রাজনৈতিক আইডিওলজি ভালোভাবে খেয়াল করুন। প্রবন্ধ লেখার সময় এই অভিজ্ঞতা কাজে লাগতে পারে। খালি পেটে মুদি দোকান যাবেন না, আপনি ওই সকল জিনিস কিনে ফেলবেন যা আপনার প্রয়োজন নেই। খালি পেটে পরীক্ষা দিতে পারেন, ক্ষুধা ফোকাস করতে সহায়তা করে। ওয়ালেট থেকে কিছু টাকা বের করুন এবং আপনার শীতের জ্যাকেট বা কোটের পকেটে ঢুকিয়ে রাখুন। পরের বছর আপনি একটি দারুণ সারপ্রাইজ পেতে চলেছেন।
যখন কিছু ঠিকঠাক যাচ্ছে না, তখন আসলে আপনার ঘুমের প্রয়োজন। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। মানুষের মন যখন অন্ধকারে ভরে যায়, তখনই তোমার দরকার হয়। মৃত্যু এসে একদিন বলবে, your time is over, let's go. চলো এবার, তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, রাগ, ভালোবাসা কিচ্ছু থাকবে না, কিচ্ছুটি না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের ওপর মাথা রেখে কান্না থাকবে না, শুধু চুল্লির আগুন অথবা ছয় ফুট জমি।